আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ এক প্রকার ফেরেশতা রয়েছেন যারা মাগরিবের পর থেকে এই জমিনে বিচরণ করতে থাকে এবং কি যেন খুঁজতে থাকে। খুঁজে যখন এই জমিনের কোনো অংশে এমন কোনো জামাত পেয়ে যায় যে জামাত একত্রিত হয়ে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসায় লিপ্ত থাকে, পবিত্রতা বয়ানে লিপ্ত থাকে, কোরআন ও হাদিসের মিশন নিয়ে আলোচনা হইতে থাকে আর শুনতে থাকে, তখন একে অপরকে ডাকতে থাকে, তোমরা এখানে আসো, আমরা আমাদের কাঙ্ক্ষিত জিনিস পেয়ে গিয়েছি। তখন এক ফেরেশতা আর এক ফেরেশতার কাঁধের ভর করে করে আরশের আরশ পর্যন্ত পৌঁছে যায় এবং আল্লাহ রব্বুল আলামিন তো সবই জানেন, এরপরেও জিজ্ঞাসা করেন, ও আমার ফেরেশতারা, তোমরা কোত্থেকে এসেছ, কোথায় থেকে এসেছ? তখন ফেরেশতারা বলতে থাকে, হে আল্লাহ, আমরা তোমার জমিনের এমন অংশ থেকে, এমন জায়গা থেকে আসছি যেখানে কোরআন ও হাদিসের আলোচনা হচ্ছে, যেখানে তোমার বান্দারা একত্রিত হয়ে তোমার প্রশংসা লিপ্ত হয়ে আছে, ইসাবিহুনাকা, তোমার পবিত্রতা ঘোষণা করছে এবং তারা জাহান্নাম থেকে মুক্তি চাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা তো জাহান্নাম দেখে নাই, তারা তো আমাকে দেখে নাই, এরপরেও যদি তারা আমাকে দেখতো তাহলে তারা কি করত? তখন তারা বলে, তারা তখন বলতে থাকে, হে আল্লাহ, যদি তারা আপনাকে দেখতো তাহলে আরও বেশি প্রশংসা করতো, পুরা সময়টাই আপনার ইবাদত বন্দেগীর মধ্যে কাটাইতো। আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করেন, তারা আমার কাছে কি চায়? তারা আপনার কাছে মাপ চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়, জান্নাত পেতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ইজ্জতের কসম, আমার জালালের কসম, আজকে এই মাহফিলে যারাই উপস্থিত হয়েছে আমি তাদের সকলকে মাফ করে দিলাম। মোহতারাম হাজরিন, তো আজকে আমরা যারা এখানে এসেছি, যারা এই ইন্তজাম করেছেন, যারা এই ব্যবস্থাপনা করেছেন, আল্লাহ সুবহানাহু তাআলা সকলকে মাফ করে দিবেন। আরও আমরা এই জন্য শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে এমন নবীর উম্মত বানিয়েছেন যে নবীর জন্য, যে নবীর অনেক মুজিজা রয়েছে, যে আকায়ে মদিনা তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা জানেন, হাসরের ময়দানে ময়দানে মাহশারে সূর্য যখন মাথার অর্ধ হাত উপরে আসবে, সূর্যের তাপে যখন মানুষের শরীর থেকে ঘাম বেয়ে বেয়ে কাহারও হাঁটু পরিমাণ, কাহারও বুক পরিমাণ, কাহারও থুতু পরিমাণ, কেউ ডুবে যাওয়ার উপক্রম হবে, তখন একজন আওয়াজ দিয়ে বলতে থাকবে যে বিচারের জন্য নবীর কাছে যে সুপারিশ করা হোক, সকলেই প্রথমে আদম আলাইহিস সালামের কাছে যাবে, ক্রমে করে ক্রমে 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 মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে সুপারিশ করবে, যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবদার করবে, তখন আকায়ে মদিনা তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় লুটে পড়বেন, সুপারিশ করবেন। তো এই বিশ্বনবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক মুজিজা রয়েছে। আমরা এমন নবী পেয়েছি যে নবীর অনেক মুজিজা রয়েছে। এই বিশ্বনবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বৃষ্টির জন্য দোয়া করত, সাথে সাথেই বৃষ্টি হতো। আউদআলিল গায়সি লাম্মা উকহিতু উতবিকাত বিল গায়মি ওয়ানহাল্লাল হাতিল। যখন অনাবৃষ্টি দেখা দিত, যখন অনাবৃষ্টি দেখা দিত, তখন আকায়ে মদিনা তাজদারে মদিনা মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, সাথে সাথেই বৃষ্টি বর্ষণ হতো। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই তার বুখারী কিতাবের মধ্যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে বয়ান করেন যে একদায় বিশ্বনবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন জুমার খুতবা দিতে শুরু করলেন। তখন একজন গ্রাম্য সাহাবী, গ্রাম্য ব্যক্তি রাসূলের কাছে উপস্থিত হলো। উপস্থিত হয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনাবৃষ্টির কারণে আমাদের কষ্ট হচ্ছে, আমার সন্তানদের কষ্ট হচ্ছে, অনাবৃষ্টির কারণে আমাদের পশুপাল যাচ্ছে মরে, অতএব আপনার কাছে আবদার, আপনি আল্লাহ তাআলার কাছে বৃষ্টির জন্য দোয়া করেন, আল্লাহ যেন বৃষ্টি দেয়। সঙ্গে সঙ্গে আকায়ে মদিনা আপনার নবী আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উত্তোলন করলেন, হাত উঠে আল্লাহ তাআলার কাছে বৃষ্টি কামনা করলেন। যখন আকায়ে মদিনা তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে দোয়া শেষ করলেন, দোয়া শেষ করার সাথে সাথেই আসমান থেকে আকাশে মেঘমালায় মেঘাচ্ছন্ন হয়ে মুষলধারে বৃষ্টি বর্ষণ হতে থাকে। এভাবে একদিন নয়, এই যে বৃষ্টি শুরু হয়েছে, একে একে করে পুরা এক সপ্তাহ বৃষ্টি বর্ষণ হয়েছে, লাগাতার এক সপ্তাহ মুষলধারে বৃষ্টি হয়েছে। দ্বিতীয় জুমায় সেই গ্রাম্য লোকটি, যে গ্রাম্য লোকটি আগের জুমায় রাসূলের কাছে বৃষ্টির জন্য দোয়া চেয়েছিল, ওই গ্রাম্য ব্যক্তি আবার দ্বিতীয় জুমায় আকায়ে মদিনা তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে বলতেছেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পানির আর দরকার নেই, পানি অনেক বেশি হয়ে গেছে, অতএব পানির কারণে আমাদের দেওয়ান দেওয়ালগুলো ধসে যাচ্ছে, আমাদের ঘরগুলো ভেঙে যাচ্ছে, আপনি দোয়া করেন যেন আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দেয়। আকায় মদিনা তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার দোয়া করলেন, আল্লাহ তাআলার কাছে বললেন, ইয়া আল্লাহ, এই শহরের ভিতরে আর বৃষ্টি লাগবে না, শহরের আশপাশে বৃষ্টি দেন। তখন আল্লাহ রসুলের দোয়া কবুল করে শহরের আশপাশে বৃষ্টি হলো, আর এই শহরের ভিতরে বৃষ্টি বন্ধ হলো। মোহতারাম হাজিরিন, আমি বোঝানোর উদ্দেশ্য, আমরা এমন একজন নবী পেয়েছি যে নবীর পুরা জীবনে আদর্শ আর আদর্শ রয়েছে, যে নবীর পুরা আদর্শ পুরা জিন্দিগিতে আমাদের জন্য অনেক শিক্ষা রেখে গিয়েছেন। শুধু তাই নয়, এ আকায় মদিনা তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাত থেকে যখন পানির সংকট দেখা দিত তখন টকবগায়া পানি বের হতো। ফারামিন আইদিহিমা উন কুল্লামা ফারামিন আইদিহিমা উন কুল্লামা গাদামাউল বীরে ওয়ামতাসাল ওয়াশাল। যখন পানির সংকট দেখা দিত, যখন নিংড়ানো পানির সংকট দেখা দিত, কূপের পানি নিচে নেমে যেত, তখন আকায় মদিনা বিশ্ব নবী, মায়ার নবী, আমার নবী, সারা বিশ্বের নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের আঙ্গুলের চিপা থেকে টক বগায়া ঝর্ণা নেই পানি বের হতে থাকত। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস, একটি ওয়াকিয়া বয়ান করেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা এক সময় আমি আকায় মদিনা তাজদারে মদিনা মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী হলাম, সফরে গেলাম, আসরের আজান হয়ে গেল, পানি সংকট, আমরা চোদ্দোশো সাহাবি, চোদ্দোশো সৈনিক রাসূলের সাথে আছি, কিন্তু পানি অল্প, পানি নেই, পানির সংকট। আসরের আজান হয়ে গেল, তখন আকায় মদিনা বিশ্বনবী মুহাম্মদুর রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটা পাত্র রাখা হলো, আর আকায় মদিনা বিশ্বনবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাত্রের মধ্যে হাত রেখে দিলেন। হাত রেখে দেওয়ার সাথে সাথেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারক থেকে, আঙ্গুলের চিপা থেকে, আঙ্গুলের ফাঁক থেকে ঝর্ণার নেক টকবগায়া পানি বের হতে লাগলো। আকায় মদিনা তাজদারে মদিনা মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা, তোমরা আসো, আসার পরে এখান থেকে অজু করো, প্রত্যেকে অজু করো এবং আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের তামাশা দেখতে থাকো। ওই সাহাবী রসুল জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন আমরা চোদ্দশো সাহাবী, চোদ্দশো সৈনিক, আমরা এই পাত্রের পানি থেকে অজু করলাম, অনেকেই এখান থেকে গোসল করলো, আবার সকলেই পরিতৃপ্ত সহকারে পানি পান করলাম, এরপরেও সেখান থেকে পানি কম হয় নাই, কমে নাই।
এমন একজন নবী পেয়েছি। শুধু তাই নয়, কুল্লামা মাসসা লিশাতিন দারাহা, কুল্লামা মাসসা লিশাতিন দারাহা আদা মিনহু দারু ওয়াহতাফাল আদা বি আদা ফীহিল মারউ আদা ফিল আদা ফীহি দারু মিনহু ওয়াহতাফাল। আকায়ে মদিনা তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো ছাগের উলানের মধ্যে হাত পেরাতেন, সাথে সাথে ওই ছাগের উলান দুধ দ্বারা ভরপুর হয়ে যেত। সুবহানাল্লাহ বলবেন না? আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি যখন ছোট তখন মক্কায় উকবা ইবনে আবি মুয়াতের রাখাল ছিলাম, ছাগল ছড়াতাম। বিশ্বনবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদের অত্যাচারে অত্যাচারিত হয়ে, তাদের নিপীড়নে নিপীড়িত হয়ে বিশ্বনবী সরদার দু আলম মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে মক্কা ছেড়ে মদিনার উদ্দেশ্যে রওনা হলেন, তখন রাস্তায় আমার সাথে দেখা হলো। তখন ওনারা আমার কাছে দুধ চাইল যে আপনার কাছে দুধ আছে কি না। আমরা বললাম, আমি বললাম, দুধের মালিক তো আমি নয়, ছাগলের মালিক তো আমি নয়, আমি হলাম একজন রাখাল, অতএব আপনাকে কি করে দুধ দিতে পারি, আপনাকে কি করে আমি দুধ দেব? তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা, তোমার এই ছাগলের পালের মধ্যে এমন কোনো ছাগি আছে কি না যে এখনও গর্ভবতী হয় নাই, যে এখনও বাচ্চাও দেয় নাই, ছোট বাচ্চা আছে কি না? তখন তিনি বললেন, হ্যাঁ, একটা ছাগি বাচ্চা আছে। তখন ওই ছাগি বাচ্চাকে উপস্থিত করা হলো। উপস্থিত করলে করার পরে বিশ্বনবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই ছাগের উলানের মধ্যে হাত ফেরালেন, সঙ্গে সঙ্গে এই ছাগের উলান দুধ দ্বারা ভরপুর হয়ে গেল। এখনও বাচ্চা দেয় নাই, এখনও সে তার কোনো বাচ্চাই হয় নাই, কিন্তু আকায়ে মদিনা তাজদার মদিনা মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ছাগের উলানের মধ্যে হাত ফেরালেন, সাথে সাথেই তার উলান দুধ দ্বারা ভরপুর হয়ে গেল।
মেরে মোহতারাম ভাইও, এমন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাথরের একটি পাত্র আনলেন। ওই পাথরের পাত্রের মধ্যে দুধ দহন করা হলো। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধ পান করলেন, রাসূল দুধ পান করলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিও দুধ পান করলাম, এরপরেও সেখান থেকে দুধ কমে নাই। এমন নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা পেয়েছি। মেরে মোহতারাম হাজিরিন, আমরা এখানে উপস্থিত হয়েছি। এই দুনিয়াতে চলার ক্ষেত্রে আমাদের কিছু বিধিবিধান রয়েছে, আমাদের কিছু করণীয় রয়েছে, আমাদের কিছু অনুসরণীয় রয়েছে। সর্বপ্রথম আমাদেরকে জান্নাত পেতে হলে আমাদের এই আত্মাকে পবিত্র করতে হবে, এই আত্মাকে পবিত্র রাখতে হবে, পবিত্র রাখার চেষ্টা করতে হবে। এই আত্মা আমাদের পবিত্র করতেই হবে। আর আত্মা পবিত্র না করলে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে জায়গা পাওয়া যাইবে না, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত পাওয়া যাবে না। অনেক সময় দেখা যায়, আর আত্মাকে পবিত্র রাখতে হলে বায়ে বায়ে দ্বন্দ্ব বন্ধ করতে হবে, বায়ে বায়ে ঝগড়া বন্ধ করতে হবে, বায়ে বায়ে লড়াই বন্ধ করতে হবে, পরস্পরে আত্মীয়দের সাথে ঝগড়া বন্ধ করতে হবে। আত্মীয়দের সাথে লড়া যাবে না, তাদের সাথে ঝগড়া করা যাবে না। মহল্লার লোকদের সাথে, আমি যে মহল্লায় থাকি তাদের সাথে ভালো আচরণ করতে হবে, তাদের সাথে ঝগড়া করা যাবে না। অনেক সময় মেরে মোহতারাম হাজরিন, ছোট্ট থেকে ছোট সামান্য বিষয় নিয়ে বায়ে বায়ে ঝগড়া বেঁধে যায়, বায়ে বায়ে দ্বন্দ্ব বেঁধে যায়। যে দ্বন্দ্বকে কেন্দ্র করে, যে ঝগড়াকে কেন্দ্র করে, যে লড়াইকে কেন্দ্র করে বছরের পর বছর, মাসের পর মাস চলে যায়। এক ভাই আর এক ভাইয়ের সাথে দেখা হয় না, এক ভাই আর এক ভাইয়ের সাথে কথা বলে না, এক ভাই আর এক ভাইয়ের সাথে কোনো আলোচনা করে না, পরস্পরে কোনো কথা নাই, সালাম কালাম নাই। এক ভাই অপর ভাইয়ের বাড়িতেও যায় না, তার বারিন্দাতেও পাড়া দেয় না। এমন হয় কি না? হয় না? কিসের কারণে? সামান্য মামুলি বিষয় নিয়ে ভাইয়ের সাথে ঝগড়া লেগে গিয়েছে, এখন তার সে দুশ্মন হয়ে গিয়েছে, তার সাথে কোনো আলোচনা নাই, তার সাথে কোনো সালাম বিনিময় নাই, তার সাথে কোনো কথাবার্তা নাই, সে তার বাড়িতেও যায় না, তার ঘরেও যায় না। এমনইভাবে অনেক সময় আত্মীয়দের সাথে সামান্য বিষয় নিয়ে তর্ক লেগে, ঝগড়া লেগে, সামান্য বিষয়কে কেন্দ্র করে মাসের পর মাস কথা হয় না, বছরের পর বছর কথা হয় না, হয় কি না? এই জন্য আল্লাহর জান্নাতে তো সহজ নয়। জান্নাতে যেতে হলে অবশ্যই অবশ্যই আত্মাকে পবিত্র করতে হবে, এই আত্মাকে সাফ করতে হবে।
আত্মাকে পবিত্র করা ছাড়া জান্নাত মিলবে না। আত্মা ঠিক, আত্মা পবিত্র তো আপনার পুরা দেহ পবিত্র। আমি যে হাদিসটি আপনাদের সামনে পাঠ করেছি, আনি নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বলতে শুনেছি, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান, জেনে রাখো প্রত্যেকের দেহের মধ্যে একটা গোশতের টুকরা আছে, ইজা সলুহাত, যখন ওই গোশতের টুকরাটা ভালো হয়ে যায়, সলুহাল জাসাদু কুল্লু, তখন তার পুরা শরীর ভালো হয়ে যায়, তার পুরা কাজ ভালো হয়ে যায়। ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর যখন এই গোশতের টুকরাটা যখন বন্ধ হয়ে যায়, অপবিত্র হয়ে যায়, খারাপ হয়ে যায়, তখন তার বা ওই বান্দার সকল কাজ সব কিছুই খারাপ হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলবে, আর সেটাই হলো কলব, এই সেটাই হলো আত্মা। এই আত্মাকে পবিত্র করতে হবে। আল্লাহর জান্নাতে যেতে হলে, জান্নাত পেতে হলে আত্মাকে পবিত্র করতে হবে। আত্মাকে পবিত্র করা জান্নাতে যাওয়া যাবে না। মেরে মোহতারাম হাজরিন, আত্মাকে পবিত্র করতে হবে, আমলকে পবিত্র করতে হবে। আত্মাকে পবিত্র করার পাশাপাশি আমলকে পবিত্র করতে হবে। গুনাহগারকে গুনাহকে অপছন্দ করতে হবে, গুনাহ ছাড়তে হবে, মিথ্যা ছাড়তে হবে, গুনাহকে অপছন্দ করতে হবে, গুনাহগারকে নয়। শিরিককে ভয় করতে হবে, শিরিক থেকে বেঁচে থাকতে হবে, কিন্তু যে শিরিক করে, যে গুনাহ করে, তাকে ঘৃণা করা যাবে না। কারণ আপনি যদি তাকে ঘৃণা করেন, একজনে অপরাধ করেই ফেলেছে, একজনে অন্যায় করেই ফেলেছে, একজনে পাপ করেই ফেলেছে, এখন যদি তাকে অপছন্দ করা হয়, তার থেকে দূরে থাকা হয়, তাকে ঘৃণা করা হয়, তাহলে তাকে পবিত্র কে করবে? তাকে হেদায়েতের পথে কে আনবে? আচ্ছা বলেন তো, বাচ্চা যখন কাপড় নষ্ট করে ফেলে, জামা নষ্ট করে ফেলে, তখন কি বাচ্চা আর মা বাচ্চাকে ঢেল মেরে দূরে ফেলে দেয়, নাকি ওই অপবিত্রতা সাফ করে বাচ্চাকে কুলে তুলে নেয়? বাচ্চাকে অপবিত্রতা সাফ করে তাকে আদর করে কুলে জড়িয়ে নেয়। তদ্রূপ যারা গুনার মধ্যে লিপ্ত, যারা গুনার কাজ করে, ওই গুনাহগারদেরকে ভয় করা যায়, তাদেরকে ঘৃণা করা যাবে না, বরং গুনাহকে, পাপকে ঘৃণা করতে হবে, গুনাহকে ঘৃণা করতে হবে। আর গুনাহগারকে তার তাকে হেদায়েতের প্রতি আনার জন্য তার সাথে মিশতে হবে। কথা ঠিক কিনা? পাশাপাশি আপনাকে আমাকে অবশ্যই অবশ্যই আত্মা পবিত্র করার পাশাপাশি, আমল পবিত্র করার পাশাপাশি অবশ্যই অবশ্যই আমাদের মালকেও পবিত্র করতে হবে।
মাল পবিত্র করতে হবে, কারণ আপনারা জানেন কাল কিয়ামতের দিন সকলকে পাঁচটা প্রশ্ন করা হবে। লা তাজালু কাদামা ইবনে আদম হাত্তা ইসআলা আন খামস আন উমরিহি ফীমা আফনাহ ওয়া আন মা ওয়া আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহ ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া মিন আই ওয়া ফীমা আনফাকাহু। সকলকে আপনাকে প্রশ্ন করা হবে কিয়ামতে যে আপনি ষাট বছর, সত্তর বছর, আশি বছর হায়াত পেয়েছিলেন, বিচার দিবসে আপনাকে পাঁচটা প্রশ্ন করা হবে যে আপনার হায়াত কোন কাজে ব্যয় করেছেন, আপনার এই হায়াত কোন কাজে ব্যয় করেছেন, আপনার জিন্দিগি ষাট বছর, সত্তর বছর, আশি বছর জিন্দিগি যে আপনি পেলেন, এই জিন্দিগি আপনি কোন কাজে কিসের মধ্যে ব্যয় করেছেন। মেরে মোহতারাম হাজরিন, এরপরের প্রশ্ন করা হবে আপনার যৌবনকাল কিসের মধ্যে ব্যয় করেছেন, ইবাদতের মধ্যে ব্যয় করেছেন নাকি গুনার মধ্যে ব্যয় করেছেন। এরপর সকলকে প্রশ্ন করা হবে মাল সম্পর্কে, মাল কিভাবে উপার্জন করেছিলেন, হালাল পন্থায় উপার্জন করেছিলেন নাকি হারাম পন্থায় মাল উপার্জন করেছিলেন, সেটাকে আপনার প্রশ্ন করা হবে। সেই উত্তর অবশ্যই অবশ্যই আপনাকে দিতে হবে। সুদের মাধ্যমে, ঘুষের মাধ্যমে কি আপনি মাল কামাইছেন নাকি হালাল তরিকায় শরীয়তের পদ্ধতি অনুযায়ী হালাল তরিকায় আপনি মাল বাড়িয়েছেন, মাল মাল কামাই করেছেন, সেই প্রশ্নের উত্তর কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই দিতে হবে। পাশাপাশি এ যারা যে সমস্ত যুবক তার যৌবনকাল ইবাদত বন্দেগীর মধ্যে কাটিয়েছে, ইবাদত বন্দেগীর মধ্যে কাটিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন, আমি পূর্বে বলেছিলাম, হাসরের ময়দানে, ময়দানে মাহশারে যখন আউয়ালিন এবং আখিরিন সকলকে উপস্থিত করা হবে, সূর্য যখন মাথার অর্ধ হাত উপরে আসবে, সূর্যের প্রচণ্ড তাপে শরীর থেকে ঘাম বেয়ে বেয়ে কারো হাঁটু পরিমাণ, কারো কোমর পরিমাণ, কারো বুক পরিমাণ, কেউ ডুবে যাওয়ার উপক্রম হবে। তখন আল্লাহ রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে তার আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। ওই কঠিন মুহূর্তে যখন আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসককে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়াশাবুন নাশআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যুবক তার যৌবনকাল আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে কাটিয়েছে, তাকে ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। তিন নম্বর ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই সকল ব্যক্তি যাদের অন্তরটা মসজিদের সাথে ঝুলান্ত ছিল, মসজিদে আসলে শান্তি লাগতো, মসজিদে আসলে আরাম পেত, আর যেই নাকি মসজিদ থেকে বের হয়ে যেত তখন অশান্তি বিরাজ করত, অশান্তি অনুভব করত। মসজিদের সাথে তার বিশেষ এক সম্পর্ক তৈরি হয়েছিল, মসজিদের সাথে তার অন্তরটা ঝুলন্ত ছিল। ওই শ্রেণীর মানুষগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দানে তার আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। শুধু তাই নয়, রাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুই ব্যক্তি যে দুই ব্যক্তি তাহাব্বা ফিল্লাহি পরস্পরে একে অপরকে ভালোবাসত আল্লাহর হস্তে, আবার পরস্পরে পৃথক হলেও আল্লাহর হস্তে পৃথক হতো, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। শুধু তাই নয়, ওয়া রাজুলুন দাআতহু ইমরাতু যাতু মানসাবিন ওয়া জামাল, ওই ব্যক্তি যে ব্যক্তিকে কোনো সুন্দরী রূপসী মেয়ে অফার করেছিল খারাপ কাজ করার জন্য, তখন সে বলেছিল ইন্নী আখাফুল্লাহ, আমার দ্বারা এই কাজ করা সম্ভব না, আমি আল্লাহ তাআলাকে ভয় পাই। ওই ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে জায়গা দিবে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য শুধু তাই নয়, এবং ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন মুহূর্তে তার আরশের ছায়ার নিচে জায়গা দিবেন যে ব্যক্তি এমনভাবে দান করেছেন, ওয়ারাজুলুন তাসাদ্দাক তাসাদ্দাকা, এমনভাবে দান করেছে যে তার ডান হাত কি দান করেছে বাম হাত টের পায় নাই, ওই ব্যক্তিকেও আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে জায়গা দিবে। শুধু তাই নয়, ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ তাআলার স্মরণে গুনার কথা স্মরণ করে, নিজের জিন্দেগির কথা স্মরণ করে, যখন নির্জনে তার জীবনের জিন্দেগির পাপের কথা স্মরণ হয়েছে, আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে যে ব্যক্তির চোখ থেকে পানি পড়তো পানি পড়েছে, ওই ব্যক্তিকেও আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে জায়গা দিবেন।
হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারানি খলিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাবঈন, আমার খলিল আকায়ে মদিনা তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ষাটটি নসিহত করেছেন, ষাটটি উপদেশ দিয়েছেন। আমারানি খলিলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিহুব্বিল মাসাকিন, আমার হাবিব আকায়ে মদিনা তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে প্রথম নসিহত করেছেন, নির্দেশ দিয়েছেন বিহুব্বিল মাসাকিন, মিসকিনকে ভালোবাসার জন্য। সমাজের মধ্যে যারা দরিদ্র আছে, সমাজে যারা হতদরিদ্র আছে তাদেরকে মহাব্বত করার জন্য, তাদেরকে ভালোবাসার জন্য। কিন্তু বর্তমান চিত্র ভিন্ন। যারা যাদের যাদের সম্পদ আছে, তাদের ধন সম্পদ আছে, তাদের সাথে মহাব্বত রাখে, তাদেরকে দাওয়াত দেয়, তাদেরকে ভালোবাসে, তাদেরকে কাছে রাখে। আর যারা গরিব মিসকিন আছে তাদেরকে ঘষে না, তাদের সাথে সম্পর্ক রাখে না। এমন হয় না? এরপরে রাসূল আমাকে নির্দেশ দিয়েছে, ও আমারানি ইলা আনজুরা ও আমারানি আন আনজুরা ইলা মান হুয়া দুনি ওয়ালা আনজুরা ইলা মান হুয়া ফাওকি, আমাকে নির্দেশ দিয়েছে যে আমার চেয়ে ছোট, যে আমার চেয়ে নিচে, যার সম্পদ কম, যার টাকা কম, যার পদ কম, তাদের দিকে দৃষ্টি রাখার জন্য। আর যার বিলাসবহুল বাড়ি আছে, বিল্ডিং আছে, অট্টালিকা আছে, সুখের কোনো অভাব নাই, টাকা পয়সার শেষ নাই, তাদের দিকে না তাকানোর জন্য। কারণ তাদের দিকে তাকাইলে শুকরিয়া আসবে না, নিয়ামতের না শুকরিয়া আসবে, অন্তরের মধ্যে অশান্তি আসবে। আমাকে তিন নম্বর আদেশ দিয়েছেন, আমার আনি আন আসিল আর রাহিমা, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা, আত্মীয়দের খোঁজখবর রাখা। চার নম্বর ও আমার আনি আমাকে আদেশ দিয়েছেন আন আকুল আল হাক্কা ওয়ালাউ কানা মুররান, সত্য কথা বলার জন্য, যদিও নাকি সত্য কথা তিক্ত হয়, খারাপ লাগে, মানুষে বেজার হবে, এরপরেও সত্য কথা বলার জন্য রাসূল আমাকে আদেশ দিয়েছে, নসিহাত করেছে। চার নম্বর ও আমারানি আল্লাহ আসআলা আহাদান শাইআ, কারো কাছে কোনো কিছু না চাওয়ার জন্য, কারো কাছে চল না করার জন্য, কারো কাছে কোনো কিছু আবদার না করার জন্য, সওয়াল না করার জন্য। এরপরে আমাকে ও আমারানি আমাকে নির্দেশ দিয়েছেন, আমাকে নসিহত করেছেন যে আল্লাহ খাফা ফিল্লাহি লাউমাতা লাইম, আল্লাহর হস্তে কোনো নিন্দুকের নিন্দার পরোয়া না করা। এবং আমাকে নির্দেশ দিয়েছেন ও আমারানি আন উকসিরা মিন কাওলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলার জন্য। এই জন্য এই সাতটা নসিহত, সাতটা উপদেশ আকায়ে মদিনা তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন।